আমি ভাই সেই গেলাম ঘরে, আবার মাসি রাতের বেলায়, আমি আর ভাই তারপরে ঘরে ফিরে গেলাম। আর মাসি সেই রাতে কি তারপরের দিন তারপরে এসেছিল, জানো। আর ঠাকুমার মেশো কোথায় চলে গেছে
ওদের আর খুঁজে পাওয়া যায় না।
তারপরে আমি জানি না ওদের ব্যাপারে, আর বুঝতে পারিনি কি হয়েছিল।
রানাঘাটের বাইরে গেছিলে নাকি এর মাঝে?
না না, আমি যাইনি কোথাও। আমি তো
লাস্ট লাস্ট কোথায় ঘুরতে গেছিলে, মানে এই রানাঘাটের বাইরে, এই তপন টপন অযোধ্যা বসে?
না, হ্যাঁ, ওদের ওই তো কি কোথায় গেছিলাম ওই জায়গা আমি নাম জানি না, কোথাও জায়গাতে গেছিলাম কিন্তু জায়গাটার নাম জানি না। ওইটা বোধ হয় এ থেকে ব্যাঙ্গালোরে গেছিলাম না, ব্যাঙ্গালোর থেকে আসার পরে গেছিলাম কোনো জায়গায়, কোন জায়গাটা ওইদিকে তোমার কলকাতার দিকে, কলকাতার দিকে, হ্যাঁ কলকাতাতে গেছিলাম, হ্যাঁ নিয়ে গেছিলাম।
কবে কবে?
ওটা সে আমার তা মনে নেই, ওটা যত সম্ভব 2023 বা 22, 22-এ তো বোধহয় দীঘায় নিয়ে গেছিলো। হ্যাঁ
কোনো প্রোগ্রাম উপলক্ষে না এমনি?
হ্যাঁ, প্রোগ্রামের জন্যই নিয়ে গেছিলো, মানে অনুষ্ঠানের জন্য।
তারপরে আর কোথাও যাওনি?
না, তারপরে মনে নেই আমার কোথাও গেছি, আপাতত তো মনে আসছে না।
তোমার সেই সোনার কি খবর?
কোন শোনা,
তোমার আগের দিন বিয়ে টিয়ে করলে,
কার কথা বলছো তুমি?
আগের দিন যে বিয়ে টিয়ে, না না, এই একটা ছেলে তুমি বিয়ে টিয়ে করলে।
ও তো আমার মাসির কথা বলছো তাহলে? আচ্ছা, ওই ইয়েতে মোবাইলে দেখালো, হ্যাঁ। তুমি ঋষি কাপুরের কথা বলছো?
ঋষি কাপুরের সঙ্গে বিয়ে হয়েছিল?
তাহলে তো জানি না আর কার সঙ্গে হয়েছিল। ওই যে আংটি ফাংটি তো ওই পরিয়েছিল না, আংটি পরিয়ে না, আংটি তো নেই, সে কত মাস কত বছর হয়ে গেল সে আংটি নেই, জানি না।
ঋষি কি হয়েছে আংটি? আংটি কি হয়েছিল?
আংটি পরিয়েছিল, হ্যাঁ আংটি দু হাতে দুটো আঙুলে দুটো আংটি ছিল।
আসলে হলো কেন?
আমি কি করে জানবো? সে তুমি বিয়ে করে মালা পরিয়ে তো অনেকজন ইউটিউবার আসতো, কেউ মালা পরিয়ে বিয়ে চলে গেল, বিয়ে হয়ে গেল। ও কি ধরনের, ওটাকে বিয়ের ছিঁড়ি বলে না বিয়ে বলে, কোনটা বলে, কেরম বলে বিয়ে?
তাও তারপরে বোর কোনো খবর নিত না?
তারপরে আর কি বউ কি খেলো না মরলো না বাঁচলো কোনোই খবর থাকতো না। খেলা, খেলা করা, ওগুলোকে বলে খেলা করা, তাই তো।
ছেলে খেলা।
ছেলেবেলায় ছেলেরা ছেলে খেলা করে, খেলা। আর আমার তো তারপরে আর মনে থাকে না কে বিয়ে করেছিল কে মালা পরেছিল, আমার আর মনে পড়ে না, ঠিক আছে। সবসময় থাকে পরিবারের মতো, তখন মনে থাকে হ্যাঁ এই ছিল বা আছে। ওই একদিন হঠাৎ করে আসলো মালা পরিয়ে চলে গেল, তারপরে আর না মরলো কি বাঁচলো আর কাকে বিয়ে করলো কোনো খোঁজ খবর থাকে না, কী লাভ তাতে? তারপরে বিয়ে পড়ার না শাড়ি, আবার শাড়ি যদি আনে তার না আনে ব্লাউজ না সায়া, তো কী পরে যাবে?
না সালোয়ার, না কোনো ফ্রক, না কোনো ড্রেস, এসব তো কিছুই আনে না। আবার শাড়ি আনে তো একটা শুধু শাড়ি।